বাংলাদেশ প্রিমিয়ার লিগের তৃতীয় আসরে sylhet স্ট্রাইকার্সের দলে নাম লিখিয়েছিলেন সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে তার খেলা নিয়ে আপত্তি দেখিয়েছে সমর্থকদের একটি অংশ। আওয়ামী লীগ সরকারের সময় সংসদ সদস্য থাকায় তার বিরুদ্ধে আন্দোলনও হয়েছে। এই অবস্থায় মাশরাফির বিপিএল খেলা নিয়ে মতামত জানিয়েছে sylhet ফ্র্যাঞ্চাইজি। গণমাধ্যমের মুখোমুখি হয়ে দলটির মালিক মাহিন মার্জার বলেন, বোর্ড মাশরাফিকে ড্রাফটে রেখেছে। সে আমাদের সঙ্গে আগের দুটি আসরে ছিল, দুই আসরেই অসাধারণ ছিল সে। ওটার কথা যদি চিন্তা করি তাকে আমাদের নিতেই হতো। আমাদের সেট আপ টেনে নেওয়ার একটা ব্যাপার তো আছেই। ক্রিকেটের লিডার হিসেবে ওর সেন্স খুবই ভালো, সবসময় সে বাংলাদেশকে দিয়ে গেছে। তিনি আরও বলেন, বহু দিয়ে গেছে, সে হয়তো পারফর্ম করতে পারেনি কোনো কোনো সময়, কিন্তু সে তার যে ক্রিকেট জ্ঞান ও সেন্স সেটা নিয়ে অনেক ম্যাচ জিতিয়েছে। এখন বোর্ডের উপর অনেক কিছুই নির্ভর করে। বোর্ড তাকে ড্রাফটে রেখেছে, এখনও অন্য কোনো নির্দেশনা পায়নি, সে দলে আছে। মাশরাফির ফিটনেস থাকলে কেন খেলতে পারবে না, পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছেন সিলেটের মালিক। সে গ্রেট প্লেয়ার, চ্যাম্পিয়ন প্লেয়ার। আমার আপনাকে প্রশ্ন, যদি সে ফিট না হয় তাহলে কি তার খেলা উচিত? বাংলাদেশের প্রেক্ষাপটটা ভিন্ন হবে কেন? একটা ফিট প্লেয়ার অবশ্যই খেলবে। আমি মনে করি বাংলাদেশের প্রেক্ষাপট ভিন্ন হওয়া উচিত না। ফিটনেস ছাড়াও মাশরাফির মতামত শুনতে চায় sylhet ফ্র্যাঞ্চাইজি। একজন ক্রিকেটারকে পারফর্ম করতে হলে ফিট হতে হবে। মাশরাফি যদি মনে করে তিনি ফিট, আমার কোচ যদি মনে করে তিনি ফিট, তাহলে তার মতামতে আমরা শ্রদ্ধা করব। প্রসঙ্গত, আগামী আঠাশ ডিসেম্বর বিপিএলের একাদশ আসর অনুষ্ঠিত হবে। এর আগে চোদ্দ অক্টোবর অনুষ্ঠিত হয় প্লেয়ার ড্রাফটে বি ক্যাটাগরি থেকে মাশরাফিকে দলে নেয় sylhet. ওই ক্যাটাগরিতে ক্রিকেটারদের পারিশ্রমিক ধরা হয়েছে চল্লিশ লাখ টাকা করে।